পাবেন এই দেশের ভোট পাবেন ভোটার।
आज नहीं बोलूंगी और टू लाइक, ओके।
যে গোটা দেশ জুড়ে একবারে একসঙ্গে সব ভোট হবে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট। সব পর্যায়ের ভোটই হবে, কিন্তু একসঙ্গে হবে। লোকসভা, বিধানসভা, শহর সব ভোট আছে একসঙ্গে একই সময়ের মধ্যে হবে। এটা একটা ভালো পদক্ষেপ এবং এটা নিয়ে কেন্দ্রের স্বাস্থ্য সরকার পক্ষ খুবই মানে চেয়েছিল তো আজকে এই বিল লোকসভাতে পেশ করা হয়েছে এবং
কবে বিল ছাড়া হয়ে গেছে না আগে।
এখনো অনেক পর্যায়ে রয়েছে, রাজ্যসভাতে পাশ হতে হবে এবং
ঠিক আছে দাবাই, আমাকে তুমি একটু আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার কোর্স এখনো কমপ্লিট হয়নি, কোর্সটা কমপ্লিট হলে তবে আমি আগের থেকে, আমাকে দেখেই বুঝতে পারছো আমি আগের থেকে অনেক ভালো হয়ে গেছি না? আগে আমার এখান থেকে কেমন হয়ে গেছিল, এই চোখটা পুরো সাদা হয়ে গেছিল, এদিকে ওজন কমুক যাই করুক, মানে মুখটা কেমন হয়ে গেছিল, এখন অনেকটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখনো পুরোপুরি ঠিক হয়নি। মাঝে মাঝে আবার শরীরটা, হ্যাঁ মাঝে মাঝে একটু অসুবিধা হয়, কিন্তু আমাকে এইভাবে নিজেকে মানে নিজেকে যত্ন নিতে হবে।
করো, যা কিছু অন্যায় করো, কেউ কিছু করতে পারবে না, কারণ আশীর্বাদের হাত মাথার উপর আছে। কিন্তু তার থেকেও বড় কথা, এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসনের একটা অংশ
टुकुर टुकुर देखते हो क्या, टुकुर टुकुर शॉर्ट लेती हूँ। टुकुर टुकुर देखते हो क्या, जुल्फी तेरी चेहरा तेरा, शिल्पी है तेरी। চোখটা দেখি, ও চোখ দেখবে, এই দেখো। আগের থেকে একটু পিঙ্ক কালার হয়েছে, দেখো পিঙ্ক কালার হয়েছে একটু, দেখেছো? এই দেখো একটু লাল লাল হয়েছে না? Thank you ভাইয়া। আগের থেকে সবাই বলেছে আগের থেকে একটু ভালো হয়েছে। হ্যাঁ, আগে যেরকম একটা ড্রাইনেস ব্যাপারটা ছিল, ওটা অনেকটা ভালো হয়েছে।
আপনি কি জানেন পৃথিবীর শেষ কত?
नासिर भैया तुम्हारा डिनर हो गई है भैया?
হ্যাঁ, এখনো পুরো ঠিক হয়নি, এখনো আমাকে মিনিমাম 1 থেকে 1.5 মাস মানে মেডিসিন চলবে, তারপরে তো যত্ন আছে, সময় মতো খাওয়া, ফল খাওয়া, এগুলো করতে হবে। Thank you everyone. My टेको 2000 मारा नहीं जाएगी, मेरे को वापस आया कहूँ मैं तेरे को 200 मारा नहीं जा रही मेरे को वापस। ओके भैया।
দাঁড়াও, আর একটু সময় ওইটা ওই ঠাকুর দিতে পারাইনি, এক পাতাতেই বানিয়ে।
अच्छा, तुम्हारा शादी करना है? ओके। मैं कहाँ ढूंढूं तुम्हारे लिए लड़की? ओके, मैं आपके लिए विज्ञापन दे दूंगी, ऐड दे दूंगी। ओके, पेपर में। हैंड डिजाइन। ओके, ये उड़ गई है, ज़्यादा नहीं है, देखो उड़ गई है। ये बहुत बुरा है, काल ही लगाया, देखो आज नहीं है, कल लग। हाय हाय Tapati Debu, welcome. So good evening.